আগামী মাসে মাঠে গড়াবে এশিয়া কাপ। মহাদেশীয় এই টুর্নামেন্টকে সামনে রেখে কঠোর পরিশ্রম করছেন লিটন জাকিররা। নাথান কেলির ফিটনেস ট্রেনিংয়ের সঙ্গে জুলিয়ান উডের বিশেষ পাওয়ার হিটিং ক্লাস করছেন টাইগাররা। লক্ষ্য এবার এশিয়া কাপের শিরোপা ঘরে তোলার। গতকাল ক্যাম্পের মাঝে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন উইকেট রক্ষক ব্যাটার Jaker Ali অনিক। সেখানে এশিয়া কাপে জয়ের প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, এশিয়া কাপের শিরোপার জন্যই বাংলাদেশ খেলবে। এশিয়া কাপে এখন পর্যন্ত দুইবার ফাইনালে খেলেছে বাংলাদেশ। 2012 সালে ঘরের মাটিতে ওয়ানডে ফরম্যাটে এশিয়া কাপের ফাইনালে উঠেছিল বাংলাদেশ, কিন্তু সেবার পাকিস্তানের কাছে 2 রানে হেরে আর শিরোপা জেতা হয়নি। এরপর 2016 সালে t20 সংস্করণের ফাইনালে ভারতের পক্ষে হেরেছিল 8 উইকেট ব্যবধানে। সেবারও ঘরের মাঠে খেলেছিল বাংলাদেশ। এবারের এশিয়া কাপে বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, যেখানে টাইগারদের সঙ্গে sri lanka আর আফগানিস্তান। t20 র্যাঙ্কিংয়ে দুই দলই বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে, তাই গ্রুপ পর্বে পার করা মোটেও সহজ হবে না টাইগারদের জন্য। তবে গ্রুপ পর্ব ছাড়িয়ে চূড়ান্ত সাফল্যেই লক্ষ্য বাংলাদেশের। জাকির বলেন, এবার এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছি। এটা ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি, আর ড্রেসিং রুমের সবাই এটা বিশ্বাস করেন। বিশেষ করে আমাদের দলে এখন যে আবহাওয়া, সবাই যেমন চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলব। গত মাসেই sri lanka র মাটিতে তাদের পক্ষে t20 series জিতে এসেছে বাংলাদেশ। এরপর ঘরের মাটিতে সিরিজ হারিয়েছে পাকিস্তানকে। এশিয়া কাপ চ্যালেঞ্জ জয়ে এই দুটি সিরিজ জয় আত্মবিশ্বাস জুগিয়েছে বাংলাদেশকে। জাকির বলেন, গত দুইটি সিরিজ জয় অবশ্যই আমাদেরকে সহায়তা করবে সামনে ম্যাচগুলোর জন্য। নেদারল্যান্ডসের পক্ষে সিরিজ, এশিয়া কাপে আমরা এগুলো ধরে রাখার চেষ্টা করব। এশিয়া কাপের জন্য নিজেদের ঝালিয়ে নিতে ঘরের মাটিতে নেদারল্যান্ডসের পক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। 30 আগস্ট শুরু হবে এই সিরিজ। এরপর আবুধাবিতে বাংলাদেশ এশিয়া কাপের জন্য মিশন শুরু করবে 11 September. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.